নাই। আমি মনে হয় ভুল বলি নাই, কথা বলেন না। এই একদল বাইরে এসে বাবার দরবারে যাইয়া এই বাবার কাছে যে হাত জোর করিয়া নাউজুবিল্লাহ সেজদা দেয়, নাউজুবিল্লাহ বলে। আবার বাবার সামনে যে হাত জোর করে আসে না নাই? আসে। আবার মহিলা পুরুষ একাত্রিত হইয়া নাশাকতা করে বাবার দরবারে যায়, আবার আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করে বেহেশতে যায়। মাগ না পাইছো? হ্যাঁ, সাহাবায়ে কেরামদের আমল লাগবে। এক শ্রেণী বর্তমানে বাইরে এসে মাজার পূজা করে, মাজারের কাছে যাইয়া বলে, বাবা আমার একটা ছেলে দাও, আমি কেসের মধ্যে আছি, আমাকে কেস থেকে পরিত্রাণ দাও। নাউজুবিল্লাহ কর না। যেই কাজটা আল্লাহ এখন চায় কার কাছে? আসতে কর না। হ্যাঁ, এই আল্লাহর বান্দারা একজন সাহাবী পাইবেন যে আল্লাহর হাবিবের সামনে এরকম হাত জোর করছে, মাথা নত করছে, এই কবরে যাইয়া সেজদা দেশে পাইবেন? এই কবরে যাইয়া কিছু চাইছে এরকম পাইবেন কিছু? তাই যদি না পান, এই কাজটা যারা করে মুশরিক। এরা কি? এই ভালো করে বুঝছেন, এই পথ বেহেশতের না, এই পথ জাহান্নামের পথ। কথা ঠিক কিনা? আল্লাহর হুকুম পর্দা ফরজ। বর্তমানে একদল বাইরেছে, আরে সর্বনাশ, বিরাট কুতুবুল আলম, বিশ্ব কুতুব। ওদিকে যাই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে দেখা দেয়। পর্দা আল্লাহর হুকুম ফরজ। আজীবনে যদি আপনি দুই রেখাত নফল নামাজ না পড়েন, জীবনে দুই রেখাত তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, এই জন্য আপনার জন্য এক সেকেন্ডের জন্য জাহান্নামের হুকুম আছে। কিন্তু একবার যদি আপনি ইচ্ছা করিয়া তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, বেপরদা হইয়া দেখা দেন, কি একটা কবিরা গুনাহ না? আর একটা কবিরা গুনাহ যেন কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম না? দিন বুঝতে হবে, সাহাবায়ে কেরামদের আমলদের জানতে হবে, সেই অনুযায়ী আমাদের নিজের জীবন গঠন করতে হবে। কারণ কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে যাই বলে আমি চরমোনাই মুরিদ, কাজ হয়ে গেছে, আর লাগবে না। লাগবে? এই যদি যাইয়ে বলেন আমি সারসিনার, ফুরফুরা, জৈনপুর, আমি আটরশি, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, এই তাহলে আমি আওয়ামী লীগের লোক, বিএনপি, জাতীয় পার্টি। এই আল্লাহর বান্দারা কবরের যাত্রীরা। কবরে কিন্তু পুরুষ তিনটা সবার জন্যে, মান রব্বুকা, ওমা দীনুকা, ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পাইছে? তুমি সর্বনাইয়ের কিনা, তুমি সারসিনার কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, যারা মরবেন তারা কিন্তু বুঝে শুইনা কবরের দিকে রওনা করিয়ে, আর যদি মরণ টরণ লাগবে না তাদের সঙ্গে কথাও নাই।
কিন্তু মরলে কিন্তু কবর খবর আছে। কি জোরে বলে? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে বা বোনদেরকে বলবো, সেই কথা বলতে চাইছিলাম যে আমাদের সাহাবায়ে কেরামরা যে আমল করছেন, ওই আমলটা হইল নেক আমল। ওই আমলটা কি আমল? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের সকলকে ঈমানকে মজবুত কইরা নেক আমল কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আর সবসময় মনকে বুঝে, ওরে মন, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা যদি ঠগ, জজ কোর্টের ভিতরে আপিল করলে জিতবার আশা করা যায়। জজ করে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, এ সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া ঠইগা বস, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ওই দিন রাত্রির অপেক্ষায় থাকো যেদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা করতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। সবসময় মন কি বুঝে, ওরে মন, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আমার মালিক তোমাকে আমাকে বলছেন, খবরদার, মুসলমান না হইয়া কেউ মইর না। কেউ যদি মুসলমান না হইয়া কবরে যাও, আরে ঘরেও জায়গা দেয় না। যাদের জন্য জীবন শেষ করলাম তারাও বলে তাড়াতাড়ি করো, বেশিক্ষণ থাকলে ফুইলা পয়সা যাবে। আরে তাড়াতাড়ি গোসল করাইয়া কাপড় পরাইয়া কবর দিয়া আসো। কবরের ভিতরে রাইখা যার যার কাজে যাবে, বাতি জ্বালাবে। আরে নাফরমান ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা।
এখন দিক বিদিক হারাই আমার আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহ। আমার মালিক বড় নাফরমান, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আরে পরীক্ষার হলে ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, যেরকম ইচ্ছা সেরকম চলছো, তোকে স্বাধীনতার ভিতরে আমি কিছু বলি নাই। আরে দুনিয়ার স্বাধীনতার ভিতরে তুই যেমন আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব না। হে কবরের মাটি, দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাতটি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এ কবরের যাত্রীরা, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা তারা কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলে গেছে। আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগেও চোখের উপরে বসিয়া পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো আবু করিয়া চিল্লাইয়া কান্দা, আর মালিকের দরবারে ফিরে করুণ সুরে ডাক দেয় আর বলে, হে আমার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, আমি এত অন্ধকার কবরে কেমনে থাকবো? আর যাদের জীবন মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে? যেই মামলার তদবির নাই ওই মামলারও খালাস নাই। আমার মালিক যেমন মাহফিলে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি দুই চোখের পানি সাইরা গুনার কথা মনে কইরা যদি মালিকের দরবারে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝো মন, একদিনে ঘরে দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আল্লাহ, আপনাদের মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, পুরা করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা গানে সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা মসজিদ আপনি দিনের জন্য কবুল করে নিয়ে প্রয়োজনকে গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়ে আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ সবাই কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। যত মোমেন মোমেনা তারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ আমরা যারা অসুস্থ সবাইকে সুস্থ করে দেন। আল্লাহ আমার আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে দিনদার হিসেবে কবুল করে নেন। আল্লাহ বাচ্চাদেরকে হক্কানি আলেম আলেমা হাফেজ হিসেবে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, একটা।